আসসালামু আলাইকুম। পড়ছি একটি টটোগ্রামকবিতা। কবিতার শিরোনাম জঞ্জালে জাগরণ। জ্বলনে জ্বলছে জরিমা জড়ো জটিল, জড়াজড়ি জটাধারীতে জড়া যৌতুক, জ্বলন্ত জনবিরলে জড়িত আঁচিল। জব্দে জবুথবু জটা জং জজবা, জজানে জঞ্জাল জুটে জনি জংলি। জলাজানে জর্জরিত জড়িত জবা। জোর গলায় জোড়া তোড়া ঝাঁকা জোয়ার, জ্বালানিয়া জোর জুলুমে জেল জেরায়। জুখার জুদা জো জটলা যোগানদার। জোর জুঠা জয় শব্দে জয়বিহীন, জয় ডঙ্কা জয়ালয়ে জরাজীর্ণ, জয়সূত্র জয়া জারে জরিপ বিন। জাগরণীর জয় ডাক যাতে জ্বলন, জয়থুনাবা জবজবে জবর জং, জাগরুক জমজমের জ্বালা হরণ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।